আজকে আমরা পরিসংখ্যানের দ্বিতীয় কোশ্চেন নিয়ে আলোচনা করব। দেখো, মধ্যক শ্রেণীর মধ্যমান ও প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করতে হবে। প্রচুরক গণসংখ্যার বহুভুজ অঙ্কন, অজীব রেখা, আয়তলোক অঙ্কন, ঠিক আছে? চলো আমরা দুই নম্বর সৃজনশীলটা নিয়ে আলোচনা করি। হুম দেখেন কি বলছে, মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয়। এর জন্য আগে তোমাকে মধ্যকের জন্য ক্রমযোজিত গণসংখ্যা বানাইতে হবে। শ্রেণীবৃত্তের গণসংখ্যা দেওয়া আছে, ক্রমযোজিত গণসংখ্যা বানাবো। মানে ফাইভ আছে, ফাইভ লেখো, পাঁচ আর সাত বারো, বারো আর ষোলো আঠাইশ, আঠাইশ আর পনেরো তেতাল্লিশ, তেতাল্লিশ আর ষোলো কত উনষাট, উনষাট আর আট কত সাতষট্টি, আর তিন যোগ করলে সত্তর হবে। আর এগুলো যোগফল কত এন সমান সমান সত্তর। তাহলে এন সমান সত্তর, এন বাই টু সত্তর বাই টু সমান সমান পঁয়ত্রিশ। পঁয়ত্রিশের অবস্থান কোথায় আছে এখানে? পঁয়ত্রিশের অবস্থান এত শ্রেণীতে, তাহলে এত মধ্য শ্রেণী, তাহলে মধ্য শ্রেণীর মধ্যবিন্দু কী হবে? এই দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করবা, তাহলে তোমার এটা আসবে। পরেরটা দেখে চলো। হ্যাঁ, প্রচুর শ্রেণীর মধ্যবিন্দু কেমনে? আগে তোমার গণসংখ্যা আর শ্রেণীবৃত্তিটা উঠাইতে হবে। তারপরে লিখবে সর্বাধিক গণসংখ্যা কোথায় আছে? এই যে এই জায়গায় আছে, এই জায়গায় আছে, তার মানে দুইটা হবে, এত শ্রেণীতে এত শ্রেণীতে এত এত প্রচুরক শ্রেণী। তাহলে প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু কেমন হবে? এই দুটোকে যোগ করে দুইটা ভাগ করবা, এটা আসবে। আবার এটার ক্ষেত্রে কী হবে? প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু এই দুটোকে যোগ করে দুইটা ভাগ করবা, এটা আসবে। দেখো প্রচুরক নির্ণয়, শ্রেণীবৃত্তি গণসংখ্যা দেওয়া আছে, তাহলে সর্বাধিক গণসংখ্যা এত এবং এত শ্রেণীতে, এত এবং এত প্রচুরক শ্রেণী। তাহলে প্রচুরক এখানে দুইটা হবে, মানে দুইবার করতে হবে, এটার জন্য একবার, এটার জন্য একবার। এল প্লাস এফ ওয়ান ভাগ F one plus F two গুণ এইচ। এল হলো নিম্ন সীমা আটচল্লিশ দিবা, এফ ওয়ান মানে কি, এটা থেকে আগেরটা বিয়োগ করো আট হবে, আর এফ টুটা কী হবে ওই সেম কাহিনী, ওটা থেকে আর পরেরটা বিয়োগ করবা, তাহলে ওয়ান হবে। এই দুটো গুণ করো আর এই দুটো যোগ করো, ভাগ করে দাও, আবার যোগ করে দাও, শেষ। আবার প্রচুরক এই যে সেকেন্ডটার জন্য, হ্যাঁ, এল প্লাস এফ ওয়ান ভাগ F one plus F two গুণ এইচ। এল কোনটা হবে নিম্নসীমা ছাপ্পান্ন, এফ ওয়ান মানে কি এই এই ষোলো থেকে আগেরটা বিয়োগ করো ওয়ান, এটা থেকে এটা পরেরটা বিয়োগ করলে আট হবে, এই যে ওয়ান হয়েছে আর আট হয়েছে, আর ব্যবধান হলো চার এইচ, এই যে এতটুকুর ব্যবধান কত চার, এইচ এর মান। এই দুটো গুণ করো আর দুটো যোগ করো, ভাগ করে দাও, আবার যোগ করে দাও, শেষ। পরেরটা দেখো, গণসংখ্যার বহুভুজ আঁকার জন্য কী কী লাগবে? দেখো শ্রেণীবৃত্তি, মধ্যবিন্দু, গণসংখ্যা। মধ্যবিন্দু কীভাবে বানাইতে হয়? যোগ করে দিতে ভাগ, যোগ করে দিতে ভাগ, যোগ করে দিতে ভাগ, কীভাবে বানাবো প্রত্যেকটা। তাহলে এখানে লিখবো ছক কাগজে একশো বরাবর প্রতি পাঁচ ঘরকে চার একক ধরে, এখানে ডিফারেন্স চার না, এই জন্য পাঁচ ঘরে চার একক ধরে শ্রেণীর মধ্যবিন্দু, আর ওয়াই অক্ষ বরাবর প্রতি পাঁচ ঘরকে পাঁচ একক ধরে গণসংখ্যা নিয়ে গণসংখ্যার বহুভুজ আঁকা হলো। মুখস্থ করবো। তারপর দেখো পরের কোশ্চেনটা কী ছিল? অজীব রেখা অঙ্কন। অজীব রেখা অঙ্কনের জন্য কী লাগবে? শ্রেণীভিত্তিক গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা বানিয়ে নিতে হবে, ঠিক আছে? পাঁচটা লাইন লিখবা, আর আর যোগ করো, পাঁচ আর সাত করো বারো, বারো আর ষোলো কত আঠাইশ, আঠাইশ আর পনেরো কত তেতাল্লিশ, তেতাল্লিশ আর ষোলো কত উনষাট, এটা আট যোগ করলে সাতষট্টি, তিন যোগ করলে সত্তর হবে। ছক কাগজে একশো বরাবর প্রতি পাঁচ ঘরকে চার একক ধরে শ্রেণীর উচ্চ সীমা, ওয়াই অক্ষ বরাবর প্রতি পাঁচ ঘরকে দশ একক ধরে ক্রমযোজিত গণসংখ্যা নিয়ে অজীব রেখা হলো। অজীব রেখার ক্ষেত্রে উচ্চ সীমা আর ক্রমযোজিত গণসংখ্যা এই দুটো খেয়াল রাখবো।
দেখো আয়তলেখ অঙ্কন, শ্রেণীবৃত্তি অবিচ্ছিন্ন শ্রেণীসীমা গণসংখ্যা। অবিচ্ছিন্ন শ্রেণীসীমা কেমন বানাতে হয়? এর থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ করো, এটা আসবে। এর সাথে পয়েন্ট ফাইভ যোগ করো, এটা আসবে। এভাবে করে প্রত্যেকটা নামতে থাকবা। একবার ছক কাগজে এক অক্ষ বরাবর প্রতি পাঁচ ঘরকে চার একক ধরে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, ওয়াই অক্ষ বরাবর প্রতি পাঁচ ঘরকে চার পাঁচ একক ধরে গণসংখ্যা নিয়ে আয়তলেখ আঁকা হলো। তাহলে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা আর গণসংখ্যা এই দুটা লাগবে আয়তলেখ অঙ্কন করতে, ঠিক আছে? তো আজকে এতটুকুই থাক, পরবর্তীতে আরেকটা টপিক নিয়ে আলোচনা করবো।